হ্যালো এভরিওয়ান, আজকে যোশীমাঠে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। আগের ব্লগটার মতোই সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে। কালকে যেখানে ব্রেকফাস্ট করেছি ওখানেই ব্রেকফাস্ট করব। আমার বরের হাতে যেই টিফিনটা দেখছেন ওটা হলো কালকে রাতে, মানে যেই দাদা আমাদেরকে বলেছিল যে তোমরা সবাই যোশীমাঠে আসো, খুব সুন্দর জায়গা, সেই দাদাই ডিনার পাঠিয়েছিল। ওই জন্য বর বলল চলো আগে দাদাকে টিফিনটা দিয়ে দিই, তারপরে আমরা ব্রেকফাস্ট করে ঘুরতে বেরোবো। আমরা যে যোশীমাঠ গিয়েছিলাম সেখানেই দাদার পোস্টিং। দাদা আমাদেরকে ভীষণ ভীষণভাবে হেল্প করেছে। কোথায় কোথায় ঘুরতে যাব, কোথায় গেলে বরফ পাবো, গাড়ি বুক করা সমস্তটাই দাদাই করে দিয়েছিল। যদিও জায়গাটা চুজ করার ক্ষেত্রে আমার বরই চুজ করেছিল যে চলো এই জায়গাটাতেই যাই। ও বলেছিল চলো যোশীমাঠ অলি ঘুরে আসি, ওখানে আমার কিছু কলিগও আছে, ওদের সাথেও দেখা করে আসবো। সময়গুলো আমরা খুব সুন্দরভাবেই পার করেছি। তো একসাথে ঘুরতে যাওয়ার একটা আলাদাই মজা থাকে। তো সব সময় আমরা যেটা বলছিলাম যে আমার দিদি থাকলে বা কুটুসোনা থাকলে হয়তো আরও বেশিই মজা হতো। আমরা ভীষণভাবে কুটুসোনাকে মিস করেছি। আমরা এখন সিটিং রোপে চেপে চলে এসেছি আর একটা জায়গায়। এখান থেকে আমরা ঘোড়ায় চড়ে যাব বরফের উদ্দেশ্যে। রোপেতে কিন্তু আমার বর একটু ভয় পেয়েছে, কিন্তু কিট্টু একদমই ভয় পায়নি, ও তো ভীষণভাবে হাসছিল। আর এই ভিডিওগুলো হলো নভেম্বরের ফার্স্ট উইকের ভিডিও। ফেসবুকে যারা আমার ফলোয়ার্স আছেন তারা কিন্তু দেখতে পেয়েছেন যে আমি ছোট ছোট ক্লিপস কিন্তু শেয়ার করেছি, তাই তারা হয়তো জানেন যে এগুলো নভেম্বরের ভিডিও। তখনই কিন্তু যোশীমাঠে ভীষণ ঠান্ডা ছিল, যেখানেই যাচ্ছিলাম মনটা যেন একটু চাচা চাচা করছিল। তাই ঘোড়ায় চড়ার আগে ভাবলাম একটু চা বিস্কুট খেয়ে নিবি। বারে বারে আমার বর ভিডিওগুলো দেখে আর বলে তুমি কেন ঘোড়া ঘোড়া বলো গো, এইগুলোকে নাকি বলে খাচ্চার। যাই হোক, এখন এই যে চাপবো, একটু তো টেনশন হচ্ছে। এর আগেও যখন আমরা কুলু মানালি গেছিলাম না, তখন বরফের কাছে যাওয়ার জন্য আমাদেরকে এইরকমই খাচ্চারের উপর চাপতে হয়েছিল। তো এদের প্রত্যেকের কী নাম না নাম সবটাই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখুন আমার মা আব্বাও চেপে পড়েছে, মা ভীষণভাবে ভয় পেয়েছিল, খুব জোর জবরদস্তি মাকে চাপানো হয়েছে। তো মা একদমই রাজি হচ্ছিল না। অনেক রিকোয়েস্ট করার পর মা ফাইনালি রাজি হয়েছে। অলির আর এক নাম নাকি মিনি সুইজারল্যান্ড, এখানকার মানুষরা ওটাই বলে।
बोलिए नाम। और इसका नाम क्या है? नीली। माया। अच्छा।
আমি তো আমার মেয়ের সাথে পুরো বাচ্চাই হয়ে গেছিলাম, কারণ মেয়ে আর আমি খুব সুন্দরভাবে সময়টা কাটিয়েছি একসাথে। আব্বা মাও নিজেদের মতো করে সুন্দর সময় পার করেছে। আমরা তো আশা করিনি যে বরফ পাওয়া যাবে, কিন্তু ফাইনালি আমরা বরফের দেখা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলাম। আব্বা মাও কিট্টুর সাথে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে, সুন্দর সময় পার করেছে। তবে ওখানে একটাই সমস্যা হয়েছিল, ওখানে নেটওয়ার্ক একদমই পাওয়া যাচ্ছিল না, যার কারণে আলাদা করে আমি সিনেমাটিক শট নিয়ে গান অ্যাড করে তারপরে রিলস বানিয়েছি। যাই হোক, রিলসগুলো তো আপনারা অনেকেই দেখেছেন, অনেক পছন্দ করেছেন। এখন মেয়েও কতটা এনজয় করছে ওর মতো করে। সময় সত্যিই থেমে থাকে না। এই যে দেখুন কত তাড়াতাড়ি মা আব্বার সাথে কাটানো সময়গুলো শেষ হয়ে গেল। তাদের প্রায় বাড়ি যাওয়া এক দেড় মাস হয়েই গেল। এরপর আবার অপেক্ষা, আবার দিন গোনা। যেহেতু সামনেই আসছে আমার দিদিরা, আমার জামাইবাবুরা, আমার দুটো বোন পোয়া আসছে, সবাই মিলে আসছে আমার কোয়ার্টারে, সেটার অপেক্ষা, আবার দিন গোনা শুরু। আসলে মা আব্বা যখন গেছিল ভীষণ কষ্ট হয়েছিল, মা আব্বাও ভীষণ কষ্ট পেয়েছিল আমার জন্য, আমার মেয়ের জন্য। কিন্তু ওই যে আর একটা আনন্দ কাজ করছিল যে ডিসেম্বরের শেষেই আমার দুই বোন আসছে, দুই বোন পো আসছে, এটার মতো আনন্দ মনে হয় আর কিছু হতে পারে না। এখন উপরওয়ালার কাছে চাওয়া সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা প্রত্যেকটা মুহূর্তে এরকম করে সুন্দর করে যেন কাটাতে পারি, সবাই যেন ভালো থাকতে পারি। অনেকটা সময় আমরা এখানে কাটালাম।
তো এই যে ঘোড়াতে এখন সবাই চাপছি, তারপরে রোপে, তারপরে গাড়িতে, তারপরে আমরা আমাদের গেস্ট হাউসে পৌঁছাবো। আর এই যে আহি এক টিফিন বরফ নিয়েছে, ও ভাবছে এটা বারেলি অব্দি যাবে, কিন্তু এটা কি যাওয়া সম্ভব?
লং ভিডিও আর না দেওয়ার কারণটাই আপনারা দেখুন, এর আগের যেই ব্লগগুলো আমি শেয়ার করেছি সেগুলোর ভিউজই নেই, এত কম ভিউজ যাচ্ছে কেন জানি না। এত কষ্ট করে একটা ব্লগ তৈরি করি, তারপরে সেটা এডিট করে পোস্ট করে থাম্বনেল লাগানো, পরিশ্রম অনেকটাই থাকে। তারপরেও দেখুন এক একটা ব্লগে ভিউজ একশোর ওপরও যাচ্ছে না। আগে চ্যানেলটা কত কত ভিউজ গেছে, কিন্তু এখন আর ইউটিউব চ্যানেলে লং ভিডিও কারোর কেন ভিউজ যাচ্ছে না বুঝতে পারছি না। যদিও আমি জানি আমি খুব ছোট একজন ক্রিয়েটর, আমার পক্ষে একশো ভিউজ মানে অনেকটা। তারপরেও আগের তুলনায়, মানে আগের যেই ব্লগগুলো আছে তার তুলনায় আমার ভিউজ অনেক ডাউনে যাচ্ছে।
যাই হোক, কিছু করার নেই, যেরকমভাবে চলার সেরকমভাবেই চলবে। আমি তো এর ওপর জোর খাটাতে পারি না। অনেক কথা বলে ফেললাম, চলুন এরপরে রুমে যাই। রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়। তো বিকালে অনেকটা সময় রুমে থাকার পর সন্ধ্যের দিকে এই যে একটু বেরিয়েছি, খাবো একটু কফি, যেহেতু অনেক ঠান্ডা। তো কফির সাথে নিয়েছিলাম পেটাই পরোটা উইথ মটর পনির। পাহাড়ে এসে মেয়ে যে মোমো খাবে না এটা তো হতে পারে না, তাই মেয়ে অর্ডার করেছিল মোমো। তা কি ভাবলেন ব্লগটা শেষ হয়ে গেছে? একদমই নয়, কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো দেখতে থাকুন।